আগে পাঁচটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে। কয়টা? জোরে কন, আরো জোরে। এই যে যারা দাঁড়ায় আছেন বইয়া পড়েন, বাতাস ছাড়ছে বহেন, আপনারাও আইছেন বাতাস আইছে, বয়ে পড়েন। এই পাঁচটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে কিয়ামতের আগে। আর এই স্বর্ণ দিয়ে সারা দুনিয়া বাড়িঘর স্বর্ণ হবে। মারহাবা কইলেন না? টনকে টন বিমানের মধ্যে স্বর্ণ পাঠাবে বাংলাদেশে। সংসদ ভবন হবে স্বর্ণ দিয়ে নির্মিত, প্রত্যেকটা বাড়িঘর থাকবে স্বর্ণ দিয়ে নির্মিত। আপনি যখন যাবেন পুষ্করিণীতে জাল খাওয়াই দিতে, জাল খাওয়া দিলে মাছ উঠবে না, স্বর্ণের চাকা উঠবে। কিয়ামতের আগে কোন মানুষ গরিব থাকবে না। মারহাবা বলতে পারলেন না? রাস্তায় নামলে স্বর্ণ, মাছের জায়গায় স্বর্ণ, পাহাড়ে খুঁজতে গেলে স্বর্ণ, কেউ স্বর্ণ চাবেই না। সবাই কবে এত সম্পদ লাগবে না। এই জামানা যখন আসবে তখন কেউ আর নামাজ পড়বে না, আল্লাহরে কেউ ডাকবে না, সবাই আল্লাহরে ভুলে যাবে, তখন কিয়ামত হবে। মনে রেখেন। তো পাঁচটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে। দুই নম্বরে জাবালে সুর, যে পাহাড়ে আমার নবী হিজরাতের রাত্রে লেশ লইছিলেন। তিন নম্বরে জাবালে নূর, যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে। এক একটা পাহাড়ের সীমা রেখা কতটুকু শুনবেন না? বাংলাদেশে বাড়িঘর বানাবে স্বর্ণ দিয়ে, আগে শুনেন। উহুদ পাহাড়টা হলো চোদ্দ কিলোমিটার লম্বা, চওড়া হলো এগারো কিলোমিটার, উঁচা হলো সাড়ে আটশো আটশো ফিট, সাড়ে আট হাজার ফিট। এটা হলো জমিন থেকে সাড়ে আট হাজার ফিট হলো উঁচা। মারহাবা করলেন না? আর এটার গভীরত্ব কত জানেন? পাঁচশো বছরের রাস্তা। কারণ পাহাড়ের গভীরত্ব হলো জাহান্নামের ছাদ পর্যন্ত। আল্লাহ কোরআনে বলে অল জিবালা আওতাদা, আমি জমিন দিয়ে রাখছি খুঁটা স্বরূপ পাহাড় দিয়া, আর খুঁটা তো ওইখানেই গাড়া হয় একবার জমিন পর্যন্ত। কথা কন না কেন? জাহান্নামের ছাদ পর্যন্ত হলো পাহাড়ের সীমারেখা। আর জাহান্নামের ছাদ পর্যন্ত যাইতে কোন মানুষ যদি কাটতে কাটতে বিমান লইয়াও যায় পাঁচশো বছর লাগবে। তাহলে বুঝেন এই পাঁচটা পাহাড় জাহান্নামের পর্যন্ত ছাদ পর্যন্ত স্বর্ণ হয়ে যাবে। আর জাহান্নামের ছাদ কি দিয়ে বানাইছে আল্লাহ জানেন? স্বর্ণ দিয়া। আর জাহান্নামের ছাদ পুরার মোটা হলো পাঁচশো বছরের রাস্তা। এই জাহান্নামের ছাদ গরম হইয়া জমিন গরম হয়।
এই জাহান্নামে মাঝে মাঝে সাগরের মধ্যে হাওয়া ছাড়ে, দেখবেন এখন যায় দেখেন সাগরের মাছ মইরা সাদা হয়ে গেছে। কারণ সর্বপ্রথম জাহান্নামের আগুনে ফুসফুসি ছাড়ে, হাওয়া ছাড়ে সাগরের মধ্যে, সাগরের পানি গরম হইয়া মাছ মরে, কীটপতঙ্গ মরে, জমিন গরম হয়। কারণ এই জমিনের নিচে তো পানি মিয়া, পানি আগে গরম হয় তারপরে জমিন গরম হয়, এটা মনে রাখবেন। অতএব আল্লাহ আমাদের ঠান্ডা করে দেন, জোরে কানা আমিন, আরো জোরে কানা আমিন। তাকান এইদিকে, আর একটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে, সেই পাহাড়টার নাম হলো জাবালে রহমা, যেই পাহাড়টা আরাফার মাঠে। মারহাবাগন, এই পাহাড়টা হলো মাত্র সাতশো ফুট উঁচা। এই পাহাড়টার চারিদিকে অনেক বড় ছিল, এখন কেটে সেটে মাত্র আধা কিলোর মতো রাখছে। জাবালে নূর সাড়ে সাত হাজার ফিট উঁচা, সাড়ে চার কিলোমিটার লম্বা, সাড়ে তিন কিলোমিটার চওড়া, যেরকম মারহাবা। জাবালে নূর সাড়ে চার হাজার ফিট উঁচা উঁচা। জাবালে নূরে যারা উঠছেন, নিচের গাড়িগুলা মনে হয় মুরগির ডিমের মতো, কথা কন না কেন? এই পাহাড়টা স্বর্ণ হয়ে যাবে। বাজান রে, আর একটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে, পাহাড়টার নাম হলো পাহাড়ের জাবালে তুর। যেই পাহাড়ে মুসা নবী আমার মাওলার সাথে প্রতিদিন কথা বলতো বাবা, ওই পাহাড়টার নাম হলো জাবালে তুর।